এটা কোনো রাজনৈতিক প্রোগ্রামও না, কিংবা কোনো সরকার পতনের প্রোগ্রামও না, দেশবিরোধী কোনো অনুষ্ঠান নয়, ধর্মবিরোধী কোনো অনুষ্ঠান নয়। এক কথায় এটা ফিলিস্তিনি মুসলিম মজলুম ভাই বোনদের পক্ষে এবং সারা বিশ্বে যতগুলো মুসলমান ভাই বোন নিপীড়নের শিকার হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, তাদের পক্ষ হয়ে যে 26শে এপ্রিল 2025 শনিবারের প্রোগ্রামের জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, 26 এপ্রিল 2025 এই যে প্রোগ্রাম যেটা হতে যাচ্ছে, এটা নিয়ে নানান রকমের ষড়যন্ত্র হয়েছে, এখনো হচ্ছে। আধিপত্য বিরোধী, কথা খেয়াল করবেন, আধিপত্য বিরোধী মুসলিম ঐক্যমঞ্চ, এই ব্যানারে, এই নামে ফাইনাল আপডেট এই পেজ থেকে জানানো হবে, পারমিশন হয়েছে কিনা, মাঠ ময়দান চেঞ্জ হয়েছে কিনা। তো যাই হোক, আমাদের একটাই দাবি, মাঠ ময়দান এগুলো চেঞ্জ করার পক্ষে আমরা না, কিন্তু তারপরেও যদি প্রশাসনিক অনুমতির কারণে আমরা মাঠ চেঞ্জ করব, কিন্তু 26, 26, 26, 26 ঠিক থাকবে, 26 ঠিক থাকবে ইনশাল্লাহ। এই প্রোগ্রাম হচ্ছে মুসলিম হিসেবে মুসলমানদের পক্ষে আন্দোলনের ডাক দিয়েছি আমরা, জাস্ট এতটুকু। যারা এই প্রোগ্রামকে বানচাল করার জন্য সুন্নি সেজে, সুন্নি নয় কিন্তু সুন্নি সেজে যারা মিছিলে যোগদান করবে, তাদের ব্যাপারে আমাদের কান চোখ খোলা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেভাবে হোক 26শে এপ্রিল 2025 শনিবারে ইমানের রূপরেখা সবার সামনে তুলে ধরার জন্য, তৌহিদের সাথে রিসালাতের বাণী তুলে ধরার জন্য, কোরআনের সাথে রসুল পাকের হাদিস তুলে ধরার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ তুলে ধরার জন্য, নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত তুলে ধরার জন্য, এক কথায় আল্লাহর সাথে রসুল পাক একসাথে আমরা যেন সেটা তুলে ধরে নিজেকে দামি করতে পারি, সেই প্রোগ্রামটা, আগামীকালের প্রোগ্রামটা যেন আল্লাহ তাআলা সফলভাবে আল্লাহ তাআলা যেন করার সুযোগ করে দেয়। সকলে উচ্চ আওয়াজ বলে আমিন।